প্রিয় বন্ধুরা, আজ আলোচনা করব আমাদের শরীর খুব দুর্বল লাগার কারণ ও সমাধান সম্পর্কে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখনো যারা আমাদের পেজটিকে ফলো করেননি দ্রুত আমাদের পেজটিকে ফলো করে দিন এরকম আরো নিত্য নতুন মেডিসিন টিপস পেতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। আমাদের শরীর হঠাৎ করে খুব দুর্বল লাগতে পারে নানান কারণে। চলুন আগে দেখি সাধারণ কারণগুলো কি। এক নম্বরে রয়েছে পুষ্টির ঘাটতি। অনেক সময় আমরা সঠিক মতো খাচ্ছি না কিংবা খাচ্ছি কিন্তু খাবারের প্রয়োজনীয় পুষ্টি নেই, যেমন আয়রন, ভিটামিন B12 বা প্রোটিনের ঘাটতি হলে শরীরে রক্ত কমে যেতে পারে, ক্লান্তি ও দুর্বলতা দেখা দিতে পারে। 2 নম্বরে পানি ও লবণের অভাব। অনেক ক্ষেত্রে শরীরে পানি কমে গেলে বা অতিরিক্ত ঘাম হলে লবণ পানি বের হয়ে যায়, এতে মাথা ঘোরায়, দুর্বল লাগে, এমনকি দাঁড়িয়ে থাকতেও কষ্ট হয়। 3 নম্বরে রয়েছে ঘুমের অভাব। প্রতিদিন ঠিকমতো ঘুম না হলে মস্তিষ্ক বিশ্রাম পায় না, এর ফলে শরীর ক্লান্ত লাগে। 4 নম্বরে রয়েছে দীর্ঘমেয়াদী রোগ, ডায়াবেটিস, থাইরয়েড, কিডনি বা লিভারের সমস্যার মতো অসুখ থাকলেও দুর্বলতা দেখা দিতে পারে। অনেক সময় কেউ জানেই না যে তার এমন কোনো অসুখ আছে, কিন্তু উপসর্গ হিসেবে দুর্বলতা দেখা দেয়। 5 নম্বরে রয়েছে মানসিক চাপ ও বিষণ্ণতা। অনেক সময় মন ভালো না থাকলে বা দীর্ঘদিন মানসিক চাপ থাকলে শরীরে প্রভাব পড়ে, তখন সবসময় ক্লান্তি ও অবসন্ন লাগে। চলুন এখন জেনে নেই এই সকল সমস্যার সমাধানে করণীয় কি। 1 নম্বরে রয়েছে পুষ্টিকর খাবার খাওয়া। প্রতিদিন খাবারে যেমন পর্যাপ্ত পরিমাণের শাকসবজি, ফল, প্রোটিন, ডিম, মাছ, মাংস বা ডাল এবং আয়রনযুক্ত খাবার থাকে তা নিশ্চিত করতে হবে। দ্বিতীয়তে পর্যাপ্ত পানি পান করতে হবে। প্রতিদিন অন্তত 8 গ্লাস পানি খাওয়া উচিত। গরম বা কাজের সময় বেশি ঘাম হলে আরো বেশি পানি খাওয়া জরুরি। 3 নম্বরে রয়েছে ভালো ঘুম। প্রতিদিন 6 থেকে 8 ঘন্টা ঘুমের প্রয়োজনীয়তা রয়েছে। রাতে দেরিতে না শুয়ে একটু আগেই বিশ্রাম নেওয়ার চেষ্টা করুন। 4 নম্বরে রয়েছে স্বাস্থ্য পরীক্ষা। কিছু গুরুত্বপূর্ণ স্বাস্থ্য পরীক্ষা রয়েছে যা আপনাদের করে নিতে হবে।
যদি শরীরের দুর্বলতা দীর্ঘদিন ধরে থাকে,
তবে একবার ব্লাড টেস্ট করে হিমোগ্লোবিন, থাইরয়েড, সুগার ও ভিটামিনের মাত্রা দেখে নেওয়া উচিত।
এতে করে আপনাদের শরীরের অনেক রোগের পরীক্ষা করা হয়ে যাবে।
5 নম্বরে রয়েছে মানসিক স্বাস্থ্যের যত্ন। মন ভালো রাখতে হাঁটা চলা, হালকা ব্যায়াম, আপনার প্রিয় কাজ এবং কাউন্সিলরের সঙ্গে কথা বলা জরুরি হতে পারে। সবশেষ একটা কথাই বলবো, শরীর দুর্বল লাগলে সেটাকে ছোট করে দেখবেন না। কখনো কখনো এটা বড় কোনো সমস্যার লক্ষণ হতে পারে। তাই সচেতন থাকা, স্বাস্থ্যকর জীবনযাত্রা আর প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নেয় সবচেয়ে ভালো পথ এই সকল সমস্যা দেখা দিলে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে আমাদের পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন এরকম আরো নিত্য নতুন মেডিসিন ও স্বাস্থ্যকর টিপস পেতে। আরো একটি কথা সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সাধারণত বিভিন্ন রোগের লক্ষণ ও মেডিসিনের সাধারণ কার্যকারিতা সম্পর্কে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করি। এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।